দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পনেরোটা কারণে কেয়া দুনিয়ার মধ্যে ভূমিকম্প হয়, ভূমিধস হয়। পনেরোটা কারণে দুনিয়ার মধ্যে মানুষের চেহারা আল্লাহ পাক বিকৃত করে দেন। দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে গজব হিসাবে পাথর বর্ষণ করেন, বলি নাউজুবিল্লাহ। কয়টা কারণ? পনেরোটা কারণ। গুনবেন যে এই কারণগুলো আমাদের সমাজে আছে কিনা, যদি হয় তাহলে তওবা করতে হবে। এই কারণগুলো যখন থাকবে, নবী আলাইহিস সালাম আমাদেরকে বলেন, ওই সময় তোমরা অগ্নিবায়ুর জন্য অপেক্ষা করো, ওই সময় তোমরা দেখবে ভূমিকম্প হচ্ছে, ভূমিধস হচ্ছে, ওই সময় মানুষের চেহারা বিকৃত হবে, নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদাল ফাইয়ু দুয়ালান। নবী আলাইহিস সালাম বলেন, এই পনেরোটা কারণ যদি সমাজের মধ্যে পাওয়া যায়, কোন গোত্রের ভিতরে যদি পনেরোটা কারণ পাওয়া যায়, এই পনেরো কারণে আল্লাহ পাক ওই গোত্রের উপরে ভূমিকম্প দিয়ে থাকে, নাউজুবিল্লাহ। এক নম্বর ইদাল ফাইয়ু দুয়ালান, এক নম্বর যুদ্ধ লব্ধ মালকে নিজের সম্পদে পরিণত করা হবে। মনে করেন সরকার বাজেট দিয়েছে, নেতার কাছে দশ বস্তা চাউল আপনি সমাজের ভিতরে বিতরণ করুন, সেখান থেকে দুই বস্তা গরিব দুঃখীর মাঝে বিতরণ করা হলো, আর আট বস্তা নিজের জন্য রেখে দেওয়া হলো। আল্লাহ পাক বলেন, এই সরকারি মালকে যখন নিজের মাল মনে করা হবে, ওই সময় তোমরা ভূমিকম্পের জন্য অপেক্ষা করো, নাউজুবিল্লাহ। আছে সমাজে? আছে? আওয়াজ করে বলেন, আছে? হ্যাঁ। তাহলে এই পাপ আচার যার মধ্যে থাকবে, যেই সমাজের লোকেরা করবে, তাদের মধ্যে আল্লাহ পাক ভূমিকম্প দিবেন, দিয়ে তাদেরকে গজব দিবেন, নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বর ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে লুটের মাল মনে করা হবে। মানুষ ভোট দিয়ে একজনকে সংসদের এমপি বানালো, মন্ত্রী।
বানালো, ভোট দিয়ে কাউন্সিলর বানানো হলো, তাকে আমানত দেওয়া হয়েছে রাষ্ট্রের মাল। এই রাষ্ট্রের মাল যদি সে নিজের মনে করে নেয়, লুটের মাল মনে করে নিজের কাছে রেখে দেয়। একটা রাস্তা করতে দরকার হলো দশ লক্ষ, সে বাজেট করলো পনেরো লক্ষ টাকা, আবার সেখান থেকে মাত্র কিছু সংখ্যক টাকা দিয়ে রাস্তা বানালো, বাকি টাকা নিজের কাছে রেখে দিল। এটা হলো আমানতের খেয়ানত করা, এটাকে আমানতের মালকে লুটের মাল মনে করা। অথবা কেউ আপনার কাছে একটা সম্পদ রেখে দিয়েছে, ভাই এক লক্ষ টাকা দিলাম, আমার একটু সমস্যা রয়েছে, আমি আপনাকে বিশ্বাসযোগ্য ব্যক্তি মনে করি, আপনার কাছে আমি এই এক লক্ষ টাকা রেখে দিলাম আমানত হিসাবে। আমরা সেই আমানতের টাকা মেরে দিলাম, লুটের মাল মনে করে খরচ করে দিলাম, গরিব দুঃখী বলে তাকে আর টাকা দিলাম না। নবী আলাইহিস সালাম বলেন, যে সমাজের লোকেরা এই আমানতের খেয়ানত করবে, এই সমাজের উপরে আল্লাহ পাক ভূমিকম্প দিবেন, নাউজুবিল্লাহ। তিন নম্বর ওয়াযাকাতু মাগরামান, তিন নম্বর হলো যাকাতকে জরিমানা মনে করা হবে, যাকাতকে মনে করা হবে এটা মনে হয় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যাকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধান দিয়েছেন, কারণ হলো খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, ওগো রাসূল, আপনি আপনার এই উম্মত থেকে সাদকা গ্রহণ করেন, আপনি তাদের কাছ থেকে যাকাত গ্রহণ করেন, যাকাতের সম্পদ তাদের থেকে আপনি উসুল করে নেন। কারণ হলো তুতাহহিরুহুম বিহা, কোন বান্দা যদি যাকাত আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কারণে তার সম্পদকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিহিম, এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাতের কারণে বান্দাকে পবিত্র করে দেন। ওয়া সাল্লি আলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, আপনি যদি আপনার এই উম্মত থেকে যাকাত উসুল করেন, এই যাকাতের মাধ্যমে আপনি তাদের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম, ওগো রাসূল, আপনি যদি তাদের জন্য ক্ষমা চান, তাদের জন্য আপনি আমার কাছে রহমতের আবেদন করেন, সাকানুল লাহুম, নিশ্চয় আপনার এই তওবা তাদের জন্য, তাদের পক্ষে করা আপনার এই তওবা তাদের জন্য রহমত স্বরূপ। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এজন্য বর্তমান সময়েও যদি যাকাত প্রদান করা হয় তাহলে সমাজের ভিতরে কোনো গরিব দুঃখী থাকবে না, সমাজের ভিতরে কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, সমাজের মানুষগুলো ভালো হয়ে যাবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতকে শরীয়তের পঞ্চম ভিত্তি ভিত্তির মধ্যে একটা স্তম্ভ হিসাবে দিয়েছেন। তিন নম্বর হলো আল-গানি ওয়াজ-যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করা হবে। চার নম্বর নবী আমার বলেন ওয়াতুআল্লিমা বিগাইরিদ্দিন, চার নম্বর হলো ধর্ম বিবর্জিত শিক্ষার বিস্তার ঘটবে। বর্তমান সমাজে কি হচ্ছে? দ্বীনি শিক্ষার বিস্তার কম, দ্বীনি শিক্ষার ব্যবহার কম। মানুষ আজকে দুনিয়ার শিক্ষার দিকে ছুটছে, দুনিয়ার শিক্ষা। এজন্যই নবী বলেন ওয়াতুআল্লিমা বিগাইরিদ্দিন, চার নম্বর ধর্ম বিবর্জিত শিক্ষার বিস্তার ঘটবে। পাঁচ নম্বর নবী আমার বলেন ওয়াতার রাজুলু ইমরাতাহু, চার নম্বর স্বামী তার স্ত্রীর অনুগত করবে। সমাজে আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই যে সমাজের ভিতরে স্বামী তার স্ত্রীর অনুগত হবে, সমাজের লিডার যখন না নারী নেতৃত্ব হবে, নারীরা যখন নেতৃত্ব দিবে, আমার আল্লাহ বলেন ওই সমাজের ভিতরে আল্লাহ পাক গজব দিতে থাকেন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সমাজের নেতৃত্ব দিবে নারীরা, ওই সমাজ হলো আল্লাহর কাছে নিকৃষ্ট সমাজ। ওই সমাজের ভিতরে আল্লাহ লানত করেন, জিবরিল আমিন লানত করেন। ওই সমাজে নবী আলাইহিস সালাম পর্যন্ত অভিসম্পাত করতে থাকেন, নাউজুবিল্লাহ। তাহলে শাসন চলবে, শাসন কারা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এই সূরাতুন নিসা ইরশাদ করেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নেতৃত্ব দিবে নারীদের উপরে। নেতৃত্ব দিবে কে?
পুরুষেরা।
পুরুষেরা। কারা দিবে নেতৃত্ব?
পুরুষেরা দেবে।
এখন কারা দিচ্ছে? আওয়াজ করে বলেন। এই জন্যই তো সমাজের এই অবস্থা, ভূমিকম্প হবে না কি হবে?
এখন নারীরাই দিত।
নবী আমার বলেন ওয়াতার রাজুলু ইমরাতাহু, স্বামী তার স্ত্রীর অনুগত হবে, ঘরের বউ চেয়ারম্যান হবে আর ঘরের স্বামী হবে মেম্বার। বাজারে গেলে দেখবেন স্ত্রীকে নিয়ে বাজারে গেছে, সন্তানকে সঙ্গে করে নিয়ে গেছে। স্ত্রীর কাজ হলো সন্তানকে সামলানো, এখন হলো বিপরীত, স্বামী সন্তানকে সামলায় আর স্ত্রী বাজার করে দেখে এটা পছন্দ হয়েছে কিনা। দোকানদারের সাথে স্ত্রী কথা বলে, দোকানদারের সাথে স্ত্রী সুন্দর করে কথা বলে, আর স্বামী পিছনে সুন্দর করে চুপটি মারে বসে থাকে। আল্লাহ রাসূল বলেন ওই সমাজের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিসম্পাত করেন, নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার, ওয়াক্কা উম্মাহু, স্বামী তার স্ত্রীর অনুগত হয়ে চলবে কিন্তু মায়ের অবাধ্য হবে। ওয়াক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে, মায়ের কথা শুনবে না। কি করবে? মায়ের কথা ভালো লাগে না, মার সাথে দুর্ব্যবহার, মাকে সব সময় ছাড়ি দিয়ে কথা বলে, মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে, আর স্ত্রী সুখের জন্য বড় বড় অট্টালিকা, বড় বড় প্রাসাদ করবে, স্ত্রীকে নিয়ে ঘুরবে আর বলবে আমি তোমার জন্য সব করতে রাজি, কিন্তু তোমাকে ছাড়তে রাজি নই। আল্লাহর হাবিব বলেন ওয়াক্কা উম্মাহু, যেই সন্তান তার মায়ের অবাধ্য হবে ওই সমাজের উপরে আল্লাহ পাক অভিসম্পাত করেন, তাদের উপরে ভূমিকম্প দেন, নাউজুবিল্লাহ। ওয়া আপনা সাদিকাহু, পাঁচ নাম্বার, বন্ধুকে কাছে টেনে নিবে, বন্ধুর সাথে খুবই আত্মীয়তা, বন্ধুকে কাছে টেনে নেয়। আর ছয় নম্বর হলো নবী আমার বলেন ওয়া আকসা আবাহু, বাবাকে দূরে ঠেলে দেয়। বাবা কষ্ট করে ফোন কিনে দিল, বাবা পড়ালেখার জন্য সুন্দর সুন্দর অনেক কিছু গিফট করলো, সন্তান যেন ভালোভাবে চলতে পারে, সন্তান যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে। কিন্তু দেখা যায় বাবা যদি রাত্রিবেলায় বলে, ও বাবা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, রাত বাজে বারোটা, কি করছো, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালবেলা উঠতে হবে। বাবা যে মাত্র সন্তানকে বলে, ও সন্তান, ও আমার ছেলে, হে আমার বৎস, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। বাবাকে ঝাড়ি দিয়ে বলে, বাবা তুমি আগের যুগের লোক, কিছু বোঝো না, যাও তুমি এখান থেকে যাও, ডিস্টার্ব করিও না, আমি এখন খুব ব্যস্ত আছি, মোবাইলে ব্যস্ত আছি, আমি এখন চ্যাটিং করছি, আমি এখন খুবই ব্যস্ত, এখান থেকে সরে যাও। নবী আমার বলেন, যেই সন্তান তার বাবাকে দূরে সরে দিবে, ওই সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দিবেন, নাউজুবিল্লাহ।
কয়টা গেল? ছয়টা, তাই না? সাত নম্বর নবীজি বলেন ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। সাত নম্বর, মসজিদের ভিতরে হট্টগোল হবে, সভাপতির পদের জন্য মসজিদের ভিতরে হট্টগোল হবে। এমন অনেক মানুষ আমি দেখেছি, অনেক মানুষের কাছে শুনেছি, তারা আমাকে বলেছে আমাকে এই মসজিদের সভাপতি বানানো হয় নাই, আমি একমাত্র যোগ্য ব্যক্তি, আমি আর এই মসজিদে যাব না, আমি আর মসজিদেও দান করব না। যখন মসজিদের ভিতরে সামান্য বিষয় নিয়ে হট্টগোল হবে, মসজিদের ভিতরে যখন উঁচু আওয়াজে কথা হবে, নবী আমার বলেন ওই সমাজে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দিবেন, নাউজুবিল্লাহ। তাহলে সামান্য পদের লোভে মসজিদে কখনোই জোরে আওয়াজে কথা বলা হবে না, কথা বলা যাবে না। আপনি যত বড়ই নেতা হন, আপনি যত বড়ই প্রভাবশালী হন, আপনি যত বড়ই দানবীর হন, আপনি যত বড়ই ক্ষমতাসীন হন, এই মসজিদ আল্লাহর ঘর, এটাকে যদি আপনি সম্মান না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই যেই সমাজের মানুষেরা মসজিদের ভিতরে হট্টগোল করবে, উঁচু গলায় কথা বলবে, ওই সমাজের উপরে আল্লাহ পাক ভূমিকম্প দিবেন, নাউজুবিল্লাহ। সাত নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমাজের ভিতরে মসজিদে উঁচু গলায় কথা হয় তাদের উপরে ভূমিকম্প দিবেন। আট নম্বর, আট নম্বর নবী আমার বলেন ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম। নবীজি বলেন পাপাচার ব্যক্তিরা সমাজের নেতা হবে, গোত্রের নেতা হবে। যারা পাপ করে সব সময় পাপিষ্ঠ ব্যক্তি, এমন পাপিষ্ঠ ব্যক্তিরা যদি সমাজের নেতা হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজের ভিতরে ভূমিকম্প ভূমিধস দিয়ে থাকেন, নাউজুবিল্লাহ। নয় নম্বর, ওয়াকানা যাঈমুল কওমি আরজালুহুম। নবী বলেন যখন নিকৃষ্ট লোকেরা সমাজের কর্ণধার হবে, সমাজের লোকদেরকে যখন নিকৃষ্ট লোকেরা নেতৃত্ব দিবে, ওই সমাজের উপরে আল্লাহ পাক এই ধরনের গজব দিয়ে থাকেন, নাউজুবিল্লাহ। দশ নম্বর নবীজি বলেন ওয়াকরিমার রাজুলু ওয়া খাফাতা শাররিহি। কোন লোকের অনিষ্টতা থেকে অনিষ্টতা থেকে বাঁচার জন্য যখন তাকে সম্মান দেখানো হবে, সালাম দেয়, তার ভয়ে যদি তাকে সালাম না দেওয়া হয় তাহলে হয়তো তার কোনো ক্ষতি করবে, হয়তো বা তার সম্পদ লুণ্ঠন করবে, অথবা তার যে মামলা মুকদ্দমা আছে এই মামলা মুকদ্দমার সুষ্ঠু ফয়সালা করবে না। একটা বিবাহ একটা বিচার নিয়ে গেছে একজন নেতার কাছে, তাকে যদি সম্মান না করে আর যদি না বলে ও মহৎ ব্যক্তি ও মহৎ আমাদের সমাজের আপনি হলেন লিডার, আমরা আপনাকে খুব সম্মান করি, কিন্তু তাকে দিল থেকে সম্মান করে না, মন থেকে সম্মান নয়, বরং শুধুমাত্র তার অনিষ্টতা থেকে বাঁচবার জন্য, তার ক্ষতি থেকে বাঁচার জন্য যদি সালাম করা হয়, নবী আমার বলেন ওই সমাজের উপরে আল্লাহ পাক এই ধরনের গজব দিয়ে থাকেন, নাউজুবিল্লাহ। নবী আলাইহিস সালাম আরো বলেন, যেই সমাজের ভিতরে নিকৃষ্ট লোকের বসবাস হবে, যেই সমাজের লোকেরা এই ধরনের আচরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে ভূমি দশ ভূমিকম্প দিয়ে থাকেন, নাউজুবিল্লাহ। দশ নম্বর, ওয়া যাহারাতিল কাইনাত ওয়াল মাহাসিব ওয়াল মাআসিফ। নবী আলাইহিস সালাম বলেন, যখন সমাজের ভিতরে গায়িকার উৎপাত হবে, যখন সমাজের ভিতরে নর্তকীরা নাচবে, বাদ্যযন্ত্র এরকম বিস্তার ঘটবে, ওই সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে থাকবে, নাউজুবিল্লাহ। শুধুমাত্র গায়িকার বিস্তার হবে এমন নয়, বরং আউল বাউল ফাউল্লাহ বলতে থাকবে। গান বাজনা হারাম, এটা শরীয়তে যে আল্লাহ বলে নাই, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানে স্পষ্ট বান্দাকে জানায় দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা না জেনে না বুঝে অযথা মানুষকে পথভ্রষ্ট করার জন্য এই সমস্ত গান বাজনা করবে, যারা অহেতুক কর্মকাণ্ড লিপ্ত হয়, এই সকল কর্মকাণ্ড আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, সেগুলো যারা দুনিয়াতে বাস্তবায়ন করতে চায়, ওগো রাসূল আপনি জানায় দেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন, নাউজুবিল্লাহ।